আমি এখন কথা বলছি ফরিদপুর পৌরসভার পঁচিশ নং ওয়ার্ড কাউন্সিলর, অত্যন্ত ভদ্র নম্র একজন বিশিষ্ট ক্রীড়াবিদ সৈয়দ আলাওল হোসেন তনুর সাথে। মিস্টার তনু, এখন যে রাসেল ভাইপারের প্রকোপ, আমি জানি যে আপনার ওয়ার্ডটা পদ্মা লাগোয়া এবং ইতিমধ্যেই আপনার ওয়ার্ডের আশেপাশে অনেক লোক আঘাতপ্রাপ্ত হয়েছে এবং অনেক সাপের আবির্ভাবও ঘটেছে। এ সম্পর্কে আপনি একটু বলবেন কি?
ধন্যবাদ আপনাকে। ইতিমধ্যে আমাদের এলাকার সবচেয়ে বড় আতঙ্কের কারণ রাসেল ভাইপার, যা বিগত কিছুদিনের যাবৎ এই সাপের দংশনে আমাদের ওয়ার্ডসহ পার্শ্ববর্তী নর্থ চ্যানেল চর অঞ্চলের বেশ কিছু লোক মৃত্যুবরণ করেছে। এটা এতই বেশি ভয়ঙ্কর এবং এতই বেশি আগ্রাসী ভূমিকা পালন করছে যে রাতের অন্ধকারে মানুষ বাসা থেকে বের হতে পারছে না। এমতো অবস্থায় আমাদের সরকারের উচিত এই বিষয়ে বিশেষ ভূমিকা রাখার জন্য। ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি যে এর এই সাপের অ্যান্টিভেনাম আবিষ্কৃত হয়েছে এবং দু একদিনের মধ্যে আমরা আমাদের হাতে পাবো। আমি আমার ওয়ার্ডের প্রত্যেকের জন্য জানাচ্ছি এবং ওয়ার্ডের আশেপাশে যারা আছে এই অ্যান্টিভেনাম আমি তাদেরকে বিনামূল্যে তাদের মধ্যে দিয়ে জীবন বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করার জন্য আমি চেষ্টা করব। এটা আমি আশাবাদ ব্যক্ত করি। আর মানুষকে আমি সচেতন থাকতে বলি, রাতে কারেন্ট টর্চ লাইট বা আলো ছাড়া যেন কেউ না বের হয়, এটা আমি তাদেরকে জন জনগণকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছি এবং সবাইকে জানাচ্ছি যে আল্লাহ যেন তাদেরকে হেফাজতে রাখে, এই এই সমস্যা থেকে আমরা যেন মুক্তি পেতে পারি। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ তনু।